好可、啊啊 এই জন্যই ঠিক করেছি যে আমরা গত আঠারো মাস থেকে আন্দোলন করছি আন্দোলন করার ফলেও এমপি এবং অন্যান্য দপ্তরে আমরা গেছে আমাদের কোনো উত্তর দিচ্ছেন না ওনারা আমাদেরকে কেয়ারই করছে না যে আমরা মানুষ আমাদের হয়ে ওনারা কোনো কাজ করতে চাইছেন না এবং এমপিএমএলএ এই যে পাঁচ বছর ওনারা এমপি ছিলেন ওই এখনও তো এখানে আসলে এখান থেকে উনি সবচাইতে বেশি ভোট পেয়েছে অথচ আমাদের জন্য কোনো কাজ করছে না বাধ্যতামূলক আমরা এই ভোটটা বয়কট করছি এবং আমাদের ছেলেমেয়েরা যখন স্কুলে যায় এই সময় ছটা মাস আমাদের ভালো থাকে ছ মাস আমাদের বর্ষার সময় ছেলেমেয়েরা হেঁটে হেঁটে স্কুল যায় হতো অথচ দু ঘন্টা আগে বাড়ি থেকে বেরোতে হয় ছেলেমেয়েদের পেটে ভাত থাকে না আমরা এই চাষিরা চাষিদের মাঠের ফসল করছি সেই ফসলের মূল্য পাচ্ছি না গর্ভবতী মায়েদের নিয়ে আমরা হসপিটালে ঠিক সময় মতন পৌঁছাতে পারছি না তারপর আপনারা কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা ঠিক মতন পৌঁছাতে পারছে না এবং অন্যান্য অনেক সমস্যা আছে সেই সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি না পঞ্চায়েতে কোনো ভোট দেয়নি এবং এটাও এই লোকসভা ভোটটাও আমরা বয়কট করি আমাদের যতদিন অব্দি রাস্তা ব্রিজের কাজ কমপ্লিট না হচ্ছে ততদিন অব্দি আমরা ভোট বয়কট থাকবে মুক্তি বিশ্বাস আমাদের নানান রকম সমস্যা যেমন আমরা কোনো দিকেই কোনো সাফল্য কাজ করতে পারছি না আমাদের কেউ এ পর্যন্ত আমাদের বলেনি যে আমরা আছি তাহলে আমরা ফসলের দাম পাই না গর্ভবতী মায়েদের খুবই দুর্গতীয় অবস্থা অনেক বাচ্চা স্কুলে যে মারা যায় নৌকায় ডুবে তো যার কারণে আমরা সিদ্ধান্ত করেছি যে আমরা পঞ্চায়েত ভোট দেইনি এই লোকসভা ভোটও দেব না আমাদের যতদিন পর্যন্ত আমাদের রাস্তা ব্রিজ না হবে ততদিন সরকার না তো সরকার আমরা দেখব বয়কট থাকবে এটাই আমাদের শেষ কথা আপনার নাম আমার নাম এই সাকোটা গাজল এবং হবিপুরকে যুক্ত করবে এখানে প্রচুর জনসংখ্যা এখানে বাস স্বাভাবিকভাবে এই সাকো হলে মানুষকে অনেকটা পথ কম ঘুরে যেতে হবে এই সাকটার জন্য প্রতিবার এই এলাকার মানুষ দাবি করে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা এখানে পঞ্চায়েত সমিতিতে আছেন গ্রাম পঞ্চায়েতে আছেন তারা কিন্তু এইটা নিয়ে কোনোবার মাথা ঘামান না ভোট আসেন তৃণমূলের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয় কিন্তু এই কাজটা কোনোবারই করা হয় আমরা যদি রাজ্য সরকারে আসি তাহলে নিশ্চিতভাবে এই সেকটা আমরা করতে পারব আমাদের সামনে লোকসভা নির্বাচন এবং এই নির্বাচনে আমাদের যদি এমপি এখান থেকে নির্বাচিত হয় এবং নিশ্চিতভাবে এমপি নির্বাচিত হবে আমরা এই কাজটা তখন করতে পারি একদিকে রানীগঞ্জ একদিকে জগন্নাথপুর এবং ওখানকার দাবি ন্যায়সঙ্গত দাবি যে দাবি পূরণের জন্য মালদা জেলা পরিষদে ইতিমধ্যে ব্যাপারটা আলোচনা হয়েছে এবং এই প্রস্তাব রাজ্য সরকারকে পাঠানো হয়েছে যেন পিডাব্লিউডি কাজটা করে আর দীর্ঘদিন ওখানকার এমপি খগেনবাবুরা রয়েছেন ওখানকার দুই এম এল রয়েছেন বিজেপির এবং অনেক গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত জায়গায় বিজেপি রয়েছে তাদের মুখে এই সব কথা মানায় না কারণ তারা চেষ্টা করলেই পারতেন যে তাদের ল্যাট থেকে কিছু টাকা দিয়ে কাজটা শুরু করা এটা আপনারা জেনে রাখুন এই কাজটা রাজ্য সরকারই করবে এবং খুব দ্রুততার সঙ্গে এই ব্যাপারে আগামী পঞ্চায়েত নির্বাচনের আগেই দেখবেন যে এই ব্রিজ তৈরি হয়ে গেছে আমরা বিগত উনিশশো সালে এই রাস্তাটি একওয়ার করেছি কেন্দ্র আমাদের সেই রাস্তার কাজ এখনো অব্দি সেই চালু হয়নি এই রাস্তাটির প্রান্তে আদিনা এবং চাকলি দুই সাইডে কিছু কাজ হয়েছে কিন্তু মিডিলে পাঁচ কিলোমিটার জায়গা আমাদের কাঁচা রাস্তা পড়ে আছে সেখানে দুটো ব্রিজের দুটো দুটো ব্রিজ আছে কিন্তু কেন্দ্রীয় সরকার কে বসিয়েছে জানি না এখন আমাদের এখানে এই কাঁচি রাস্তার মধ্যেও দুটো পিডাব্লিউডির বোর্ড লাগিয়েছে কিন্তু আমাদের কাজ আদৌ কিছু হয়নি আমরা তার জন্য অনেক দপ্তরে গিয়েছি ভোট বয় রাস্তা অবরোধ করেছি ডিএমকে ডেপুটেশন দিয়েছি বিডিওকে ডেপুটেশন দিয়েছি এমপি কে জানিয়েছি কে জানিয়েছি এবং প্ল্যানিং সেকশনও জানিয়েছি পিডাব্লিউতেও গিয়েছি কিন্তু আমাদের কোনো সদত্তর পাইনি তার অগত্য আমরা এই রাস্তা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ভোট দিয়ে কী হবে আমরা যেহেতু কোনো কাজ পাচ্ছি না তাহলে আমরা ভোট দিয়ে কী করবো আমাদের যদি একটা বাচ্চা মেরে যাচ্ছে নৌকাডুবির জন্য তার জন্য আমরা কোন ব্রিজের দাবি করেছি কোনো ব্রিজ পাচ্ছি না বাচ্চারা স্কুলে স্কুলে যাচ্ছে তাদের যেতে পারছে না অনেক সময় ঝড় বৃষ্টি হলে যেতে পারছে না গাড়ির কোনো ব্যবস্থা গ্রামের মানুষ এখানে আশেপাশে তিন চারটি গ্রামের লোক এই অবস্থায় ভুক্তভোগী আমরা আর বহু লোকের দু তিন ব্লকের লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে সবসময় অনবর্ত কিন্তু আমাদের এখানে শিক্ষার কোনো ব্যবস্থা নেই তার জন্য আমাদের অন্য ব্লকে যেতে হয় সেটা হচ্ছে গাজল ব্লক সেই ব্লকে আমাদের শিক্ষার ব্যবস্থা আমরা বিগত পঞ্চায়েতেও ভোট দিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি লোকসভাতেও ভোট দিব না আমাদের কাজ যদি না চালু হয় তবে আমরা কোনো সময় ভোট দিব না আমার নাম পলাশ